আসসালামু আলাইকুম everyone, I think you are good and I am good. So sari পরে কোথায় গিয়েছিলাম এটা নিয়ে তো সবার মধ্যে অনেক কিউরিসিটি। সো ইয়েস, কোথায় কোথায় গেলাম, কি খেলাম, কোথায় গেলাম, কি করলাম, সব নিয়ে থাকছে আজকের এই ভ্লগ। সো গাইজ, ফার্স্টে আমরা চলে গেলাম একটা ফুলের দোকানে। আমার গত এক ভ্লগে আমি আপনাদের সাথে শেয়ার করেছি আমার একটা ফ্রেন্ডের বার্থডেতে আমি তার গিফট করেছি। সো তাকে গিফট করেছি, তার কাছ থেকে ট্রিট আদায় করবো না এটা কোনো কথা হয় না। আর সে হচ্ছে সিলেট থেকে একদম একেবারে চলে যাচ্ছে, তাই তার কাছ থেকে ট্রিটটা আদায় করে নিলাম। শুধুমাত্র ট্রিটই নয়, একটা ফুলও চেয়েছিলাম। তো গাইজ দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিউট কিউট ফুল। তো ইয়েস, আমি একটা ফুল কিনিয়ে নিলাম, তার কাছ থেকে কিনিয়েই ফেললাম। সো এরপরে দেখতে পাচ্ছেন এখানে গাজরা ফুল, তারপর গোলাপ ফুল, এত সুন্দর সুন্দর গোলাপ ছিল, তারপর বুকে ছিল, খুব সুন্দর সুন্দর ছিল। তো লাস্ট আমি এটাই নিয়েছিলাম। And by the way, so এরপরে আমরা কোথায় যাব? আমরা কাচ্চি ডাইনে যাব। আর সিলেটের কাচ্চি ডাইন তো বেস্ট, আপনারা জানেন, সুলতানস ডাইন, তারপরে বিভিন্ন কিছু থেকে শুধুমাত্র আমার কাছে কাচ্চি ডাইনের কাচ্চিটাই বেস্ট মনে হয়। তো এই তো আমাদের অর্ডার দিয়েছিলাম, অর্ডারটাও চলে আসলো। সো এই দেখতে পাচ্ছেন আমরা একে একে খাওয়া দাওয়া শুরু করে দেব। কিন্তু কথা হচ্ছে এর ঘ্রাণটা এত বেশি ছিল আর আমি বোঝাতে পারবো না, এত ইয়াম ছিল। এখন পর্যন্ত আমার কন্টিনিউয়াসলি আবার খাইতে ইচ্ছে করতেছে। আপনারা যারা যারা কাচ্চি ডাইনের কাচ্চিটা খান নাই এখন পর্যন্ত, তারা প্লিজ এখনও সময় আছে, আপনারা যান। আমি জানি কাচ্চি ডাইনের কাচ্চি আমার কাছে always best, I think Sylheti সবার কাছেই বেস্ট। এদের কাচ্চির ডিমান্ডই অন্যরকম। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বেশ ভালো সাইজেরই এক দুইটা কি দিয়েছে, মাটন দিয়েছে অ্যান্ড বিগ সাইজ একটা আলু, আর সাথে ছিল চাটনি আর সালাদ। আমি কাঁচামরিচ খেতে অনেক বেশি ভালোবাসি, আর তো এই তো আমি খাচ্ছিলাম। আর আজকে কাচ্চি ডাইনে অনেক বেশি ক্রাউড ছিল, তাই তেমন কোনো কিছুই ভিডিও করা হয়নি আমার। সো দেখতে পাচ্ছেন এখানে একটা সুন্দর ইন্টেরিয়র আছে ওদের, খুবই সুন্দর ইন্টেরিয়র। দেন আমরা বিল দিয়ে দিলাম। সো ইয়া, বিল দেওয়া শেষ করে আমরা এখন চলে যাচ্ছি। আমি তাকে বারবার বলছিলাম যে আমার ব্লগে আসবে কি না, আমি ভিডিও করবো না, সে বারবার না বলছিল যে তার ক্যামেরার সামনে আসতে অনেক বেশি আনইজি ফিল হয়। তো বাই the way, যে আসতে চায় না তাকে তো আর জোর করে আনা যাবে না। সো ইয়েস, এই ছিল কাচ্চি ডাইনের কাচ্চি রিভিউ। আর রিভিউটা আমি অন্য একটা পেজে, অন্য একটা ভিডিওতে দিয়ে দেবো, সরি। সো গাইজ দেখতেই পাচ্ছেন এবারে খেয়ে আমরা চলে যাব রিকাই বাজার। We are love Rikai Bazar because Rikai Bazar এত সুন্দর একটা প্লেস যেখানে না গেলে আসলে নাই হয়। তো আমি এখানে দেখতেই পাচ্ছেন আমি একটু সুন্দর একটু প্লেস পেয়ে এখানে একটু ভিডিও করিয়ে নিয়েছিলাম। আমি ওকে বারবার বলছিলাম যে সুন্দর করে ভিডিও করবি, নাহলে মার খাবি। সো ইয়েস, ভিডিওটা যদিও সুন্দর হয়েছে, এখন আমরা হেঁটে হেঁটে চৌহাট্টা হয়ে একদম রিকাবি বাজার পয়েন্টের দিকে যাব। কারণ হচ্ছে রিকাবি বাজার পয়েন্টে ভাবছি চাটা বা কোক টোক যাই আছে ওইগুলাই খেয়ে যাব। তো এই তো হেঁটে হেঁটে আমাদের যাওয়া হচ্ছে, কারণ খুব বেশি দূরে নয়, 5 মিনিট হাঁটলেই রিকাবি বাজার। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু মাজার গেট। আমার সিলেটের মাজারে যাওয়ার অনেক ইচ্ছা, ইনশাল্লাহ একদিন যাব। তো এই তো দেখতে পাচ্ছেন আমরা রিক্সা চলে উঠে বসলাম অ্যান্ড এবার চলে আসলাম। কারণ হচ্ছে রিকাবি বাজারে আমরা তেমন কিছুই পাই নাই, কারণ আজকে বৃষ্টির দিন ছিল আর তেমন কিছুই নিয়ে বসে নাই। সো বাই the way, এই আজকের ভিডিওটা আপনাদের সাথে কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম গাইজ।